Guys good morning. আর সকালে ঘুম ভেঙেছে আমাদের 8:30টার সময়। তো বিছানায় এমনি শুয়েছিলাম, গড়াগড়ি খাচ্ছিলাম। 9টার সময় ঘুম থেকে উঠলাম। আর ছেলে তো উঠে গেছিলো 8টার সময়। ওর দাদু দিদুনকে পেয়ে একদম ঘুরলো একটু। আমার তো কোনো টেনশন ছিল না। এখন ওকে খাওয়াবো, 9টার মতন বাজে। রুটি দুধ খাওয়াবো। মা রুটি বানিয়েছে, মানে ওর জামাইয়ের জন্য রুটি আর আলু ভাজা, সবার জন্যই বানিয়েছে, এটা না মানে খাওয়া হবে। ছেলেকে খাওয়াবো দুধ রুটি, এখন গরম আছে তো একটু জলে চুবিয়ে রেখেছি, খাওয়াবো। আজকে না এদিকে প্রচুর ঠান্ডা, মানে আজকে বলতে না, কালকে যখন এসেছি প্রচুর ঠান্ডা, আমি বুঝতে পারিনি আর সেরকম সোয়েটার নিয়ে আসিনি। মার সোয়েটার আছে, পরে নিব, কিন্তু আমি বুঝতেই পারিনি যে ঠান্ডা এদিকে সেরকম হবে না। ওখানে তো রুমের ভেতরে থাকছি তো বুঝতে পারছি না। মা বলেছিল কিন্তু রুমের ভেতরে ঠান্ডা নেই, বাইরে ঠান্ডা আছে। চলো আমি ভিডিওটি দেখতে থাক। পণ্ডিতকে দেখো, সকাল থেকে ঘোরাঘুরি আর কিছু শেষ নেই। দিদুর বাড়ি এসে কোথায় কোথায় ঘুরতে গেছিলে? কে বর চা খাচ্ছে যে, আর আমি যে ছেলের দুধ রুটি। চলো খাবে, চলো হাই করো তো। ব্রেকফাস্ট লুচি আলু, লুচি বলছি, রুটি আর আলু ভাজা মা করেছে। ছেলেকে খাইয়ে দিয়েছি, বড় খেয়ে নিয়েছে, আমি এবার খাবো। সকাল সকাল তো সকাল সকাল তো আমার জন্য এটাই অনেক খায় এখন। এই যে দেখো মারা পেঁয়াজের গাছ লাগিয়েছে। সে মা ড্রাগনের গাছটা কোথায়? ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই সাইডে দেখো বন্ধুরা, ওই যে ওই সাইডে ড্রাগনের গাছ লাগানো আছে। এই যে তুমি কি করছো দিদুনের ফোন নিয়ে? রাখো, দাও আমাকে, দাও দিদুনের ফোনটা দাও। কেন? এসো আস্তে আস্তে আস্তে। কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে,
দাদুকে ফোন করি দাও। কি আছে
একটা কড়ি হয়েছে। এই যে মা, এটা কিসের গাছ?
ফুলে?
ও এই যে কি ফুল বলে যেন, এটা ভুলে গেছি নামটা। এই যে বাবু স্নান হয়ে গেছে, হাই করো বাবু, বলে আমার স্নান হয়ে গেছে। মা রান্না করেছে ভাত, ডাল, এটা আছে আলু ভাজা সকালে, এটা বেগুন ভাজা, টমেটো চাটনি, এটা তরকারি বাঁধাকপি, আর এখানে বড় ডাল ছেড়ে দিয়েছে।
আলু ভাজা দিয়ে খাবো।
এই ফোনগুলো ভালো, ভিভোটা, ওর চার্জিংটা ভালো, মানে চার্জটা ভালো টিকে। রেডমি ওটাও চায়না কোম্পানি, এটাও চায়না।
এনে পরে আসছি। এই যে গাছে ফুল ফুটেছিল, যেটা সকালে দেখালাম, গোলাপ ফুলটা আমাকে দিতে চাইছে এই মিস্টার।
না
দাও হাঁটু পেরে। I love you.
একটু।
এই যে এই ফুলটা দিল। দেখো, এই তোর মা আসছে আমার কাছে, কেন চলে এসেছিস তুই? তোর মুখটা দেখা তো, তোর মুখটা দেখা। তখন ফোন চালু করেছিলাম তখন দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে না। এই যে, আর বাবু তো শুয়ে আছে, আর এক বাবু এখানে আমাকে দুষ্টুমি করছে। আমি এভাবে বসে আছি, পাটা লম্বা করে, দৌড়ে চলে আসছে আমার কাছে, আমার চুল চিপাচ্ছে। আমার কোলে আসবে দেখো, এই যে চলে এলো, এই যে ওখানে উঠবে আর আমার কোলে চলে আসবে। এই যে এটা নিয়ে 10 বারের মতন হলো ওর, মায়ের কোলে বসবে না আমার। এই পড়ে গেল। এখন সন্ধ্যে 7টার মতন বাজে। ছেলেকে খাওয়ালাম, কারণ সারাদিন ও সেরকম খাবার খায়নি। খিচুড়ি মা ডাল ভাত করেছিল, তো আমি খিচুড়ি খাওয়াইনি এখানে, তো সেরকম ও খায়নি, সেজন্য এখন ওকে সুজি করে খাওয়ালাম। এখন মা ম্যাগি করছে, সবাই একটু সন্ধ্যায় ম্যাগি খাবো। চা তো খেয়ে নিয়েছিলাম। আর বিকালের দিকে একটা দিদা এসেছিলো, আমার দিদার বাড়ি তো নদীর ওই পারেই, আর ওখান থেকে এসেছিলো দিদা, ওখানে মা চা করলো, চা খেয়ে নিয়েছিলাম। এখন একটু ম্যাগি খাবো। এই যে আমার ছেলেটা, কই বাবু, নিয়ে খেলা করছে। আর আমার ব্যাক ক্যামেরাটা না কিভাবে আবঝা আবঝা আসছে বুঝতে পারছি না, ফোনটা একবার পড়ে গেছিলো তো সেই জন্যই। এই যে বল নিয়ে খেলছে, তুমি খেলো যা। দেখো ম্যাগি বানিয়ে দিল মা, খাবো এখন। দারুণ। মায়ের হাতে তো প্রচুর টেস্ট।
এই যে দেখো, এখানে মা ননস্টিকের সব কড়াই, তাওয়া আর সসপ্যান নিয়েছে, তাই জন্য আমাকে দেখাচ্ছে যে দেখ তোর পছন্দ হচ্ছে কিনা। আমি বললাম যে না থাক, আমি নেব না, কারণ দিদি আমাকে দিয়েছে একটা, আর আমি ফালতু আমার ওখানে জায়গা নেই যে নিয়ে কী করব। তাই দেখাচ্ছিলাম মাকে, যে বললাম যে কোনো কিছু বারো বিয়ে হলে গিফট দিয়ে দিও।